ওকে, বোর্ডে দুইটা শব্দ আছে, একটা আছে কম্পিউটার আর একটা আছে সিটি। আমরা উচ্চারণ করি কম্পিউটার এবং সিটি। বাট আমার মনে একটা প্রশ্ন আছে যে আমরা লিখছি সি দিয়ে, তাহলে উচ্চারণ হওয়ার কথা ছিল কি কম্পিউটার, কারণ আমরা লিখছি সি দিয়ে। ঠিক একইভাবে আমরা এখানে লিখছি সি দিয়ে সিটি, উচ্চারণ হওয়ার কথা ছিল সিটি, সিটি, কিন্তু উচ্চারণ হচ্ছে সিটি। সো আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে সি এর উচ্চারণ কখন কে এর মতো হয় এবং কখন এস এর মতো হয়। So it's very important class for those people who don't know যে কখন সি এর উচ্চারণ কে এর মতো হয় এবং কখন সি এর উচ্চারণ এস এর মতো হয়। সো সকলে মনোযোগ সহকারে ক্লাসটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন। দেখেন, আমরা সাধারণত কম্পিউটার, আগে এটার প্রোনাউন্সিয়েশনে আসি যে আমরা এখানে লিখলাম কম্পিউটার, কিন্তু এটার উচ্চারণ কি আসলেই কম্পিউটার নাকি কম্পিউটার নাকি কম্পিউটার? কারণ আমরা কি দিয়ে লিখছি? সি দিয়ে লিখছি। উচ্চারণ হওয়ার কথা তাহলে কি কম্পিউটার, কিন্তু উচ্চারণ হচ্ছে কি কম্পিউটার। আবার ব্রিটিশরা এটাকে কি বলে? কম্পিউটার বলে। ওকে, এবার আমরা লিখছি সিটি, উচ্চারণ করতেছি কি সিটি, তাহলে সিটি উচ্চারণ হচ্ছে, বানানটা তাহলে কি হওয়ার কথা ছিল এস I T Y, এরকম হওয়ার কথা সিটি, কিন্তু উচ্চারণ আমরা লিখছি কি যে S I T Y city. এখন দেখার বিষয় যে তাহলে সি এর উচ্চারণ কখন এস হচ্ছে এবং সি এর উচ্চারণ কখন কে হচ্ছে। So let's discuss about it. Okay, listen to me carefully everyone please. First of all, যে আমরা এখানে কম্পিউটার লিখছি, একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি সি এর পরে সি এর পরে সি এর পরে যদি এ ও এ ও এবং ইউ থাকে, এ ও এবং ইউ থাকে, সেক্ষেত্রে সি এর উচ্চারণ হবে কে এর মতো। তাহলে সি এর উচ্চারণ কে এর মতো কখন হবে? কে এর মতো সি এর উচ্চারণ তখনই হবে যখন সি এর পরে এ ও বা ইউ থাকবে। দেখেন আমরা এখানে লিখছি কম্পিউটার বা কম্পিউটার, কম্পিউটার। সো সি এর পরে কি আছে? ও আছে। সি এর পরে কি আছে? ও আছে। এই কারণে এখানে এই সি এর উচ্চারণ কিসের মতো হচ্ছে? কে এর মতো হচ্ছে। ঠিক একইভাবে যখন সি এর পরে সি এর পরে থাকবে হচ্ছে আপনার E I Y, E I Y, এই তিনটা লেটার যখন থাকবে সি এর পরে, তখন সেই সি এর উচ্চারণ হবে এস এর মতো। যেমন সিটি, আমরা এখানে লিখছি S C I T Y, উচ্চারণ হওয়ার কথা ছিল সি, মানে সি দিয়ে উচ্চারণ সিটি, কিন্তু হচ্ছে সিটি এস উচ্চারণ হচ্ছে। সো এটা না কম্পিউটার না কম্পিউটার? এটা হচ্ছে কম্পিউটার, এবং এটার উচ্চারণ কম্পিউটার না হওয়ার কারণ এখানে সি এর পরে কি আছে? ও আছে। So remember it always that C এর পরে যদি এ ও ইউ থাকে সেক্ষেত্রে সি এর উচ্চারণ কে এর মতো হয়। কম্পিউটার। আমরা যদি এখানে লিখতাম যে C A double L call, C A double L call, যদি লিখতাম C O L D cold, কি লিখতাম? কোল্ড। দেখেন এখানে কি আছে? ও আছে। কি আছে? ও আছে, এর জন্য এখানে কোল্ড, সোল্ড হচ্ছে না, কিন্তু এটা উচ্চারণ হওয়ার কথা ছিল সোল্ড, এস হওয়ার কথা ছিল সোল্ড, এটা সল্ড। কি উচ্চারণ হওয়ার কথা ছিল? যদি আমরা লেটার ধরে উচ্চারণ করতে চাই তাহলে উচ্চারণ হওয়ার কথা ছিল সল, মানে সোল্ড, তারপরে কম্পিউটার। বাট এটা কম্পিউটার নাকি সেল নাকি সোল্ড, এটা আসবে আমাদের ওই সি এর পরে যে লেটার আছে তার উপর ডিপেন্ড করে বা তার উপর নির্ভর করে। সো রিমেম্বার it যে সি এর পরে যদি থাকে এ ও ইউ সেক্ষেত্রে সি এর উচ্চারণ হবে কে এর মতো, এবং সি এর পরে যদি থাকে ই I Y সেক্ষেত্রে সি এর উচ্চারণ হবে এস এর মতো। আশা করি এরপরে যদি কারোর মনে প্রশ্ন নাও থাকতো যে কেন আমরা সি রে কে উচ্চারণ করতেছি বা এ সি রে কে উচ্চারণ কে উচ্চারণ করতেছি এবং এস উচ্চারণ করতেছি, সেই প্রশ্নটা শুধু সি কে কেন্দ্র করে না, এখন বিভিন্ন লেটারকে কেন্দ্র করে আসবে।